রাজদা, বিরাট কোহলি আজকে অবসর ঘোষণা করে দিয়েছেন। আমরা জানি যে রোহিত শর্মাও কিন্তু অবসরের কথা জানিয়ে দিয়েছেন। তো সেক্ষেত্রে ইংল্যান্ড সিরিজের আগে রোহিত এবং বিরাটের এরকম দুজন স্টলওয়ার্ডের অবসর ভারতকে ইংল্যান্ডের মাটিতে 5 ম্যাচের সিরিজে কতটা চাপে ফেলবে?
দেখুন, প্রথম কথা, these two are the greats of Indian cricket for a decade. তারা অবসর নিয়েছে, সেখানে তো একটা শূন্যস্থান পূর্ণ হবেই এবং হয়েওছে। বাট কাউকে না কাউকে তো একদিন না একদিন জায়গা ছাড়তেই হয়, রিটায়ার করতেই হয়, আমরা আগেও দেখেছি। এবং সেখানে নতুন প্লেয়ার উঠে আসে, সেটাও আমরা দেখেছি। তো আমরা এক্সপেক্ট করবো যে ভারত ইংল্যান্ড সফরে ভালো ক্রিকেট খেলবে, যেরকম আমরা ক্রিকেট খেলে এসেছি। বাট ডেফিনেটলি বিরাট কোহলির যে গ্যাপ, সেটা ইমিডিয়েটলি তো ফিল আপ হবে না, কি রোহিত শর্মার গ্যাপ ইমিডিয়েটলি ফিল আপ হবে না।
আর রাজদা, আপনি একজন ক্রিকেটার, আপনি খুব ভালো মতো এই বিষয়গুলো বোঝেন। সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার কিংবা অনিল কুম্বলে কিংবা আপনার ভিভিএস লক্ষ্মণ বা রাহুল দ্রাবিড় অবসর নেওয়ার পর যে বীরেন্দ্র সেহবাগ অবসর নেওয়ার পর যে গ্যাপটা তৈরি হয়েছিল তা কিন্তু ফিল আপ করতে অনেকটা সময় লেগে গিয়েছিল।
বীরেন্দ্র সেহবাগ।
এখন ভারতীয় দল যে জায়গায় দাঁড়িয়ে টেস্ট ক্রিকেট বলুন কিংবা লিমিটেড ওভার ক্রিকেটে যেখানে দাপটের সাথে সেই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করে, সেখানে এই গ্যাপটা পূরণ হতে কতদিন সময় লাগতে পারে, কত বছর এই লাগতে পারে আর একটা বিরাট একটা রোহিত?
দেখুন, বিরাট কোহলির স্প্যান যদি দেখি আমরা 2008 সাল থেকে যে স্প্যান শুরু হয়েছে, এবং রোহিত শর্মারও যদি আমরা স্প্যান দেখি, এত বড় বড় স্প্যান ইমিডিয়েটলি ফিল আপ হয় না। এটা আপনিও জানেন, আমিও জানি। যখন একসঙ্গে সচিন, সৌরভ, লক্ষ্মণ, রাহুল দ্রাবিড়, সেহবাগ, অনিল কুম্বলে, হরভজন যখন পর পর এক span of 1 year, 2 ইয়ারের এক স্প্যান থাকে, তারপর এক, কারণ এরা সব একই সময়কার, এক বছর আগে পিছের সময়কার। যখন এত বড় স্টলওয়ার্ডরা যখন সরে যায়, তখন তার গ্যাপ ফিল আপ করতে সময় লাগে। এটা আমরা পাস্ট হিস্ট্রিতেও দেখেছি, যখন চ্যাপেল ব্রাদার্স, ডেনিস লিলি, মার্ক সরে গেছিল অস্ট্রেলিয়ান টিম থেকে, সেখানেও একটা গ্যাপ ফিল আপ হয়েছিল। ওয়েস্ট ইন্ডিজ থেকে যখন গ্রিনিজ, রিচার্ডস, লয়েড, কালীচরণ, তারপর যখন মাইকেল হোল্ডিং, অ্যান্ডি রবার্টস, ওটা যখন সরে যাচ্ছে এক এক করে, সেখানেও গ্যাপ ফিল আপ হয়েছিল, সেখানেও গ্যাপ পূরণ করতে সময় লেগেছে। স্টিভ ওয়ার যুগে আপনি যদি দেখেন, যখন Steve Waugh, Mark Waugh, Matthew Hayden, Justin Langer এরা আস্তে আস্তে সরে যাচ্ছে, তখনও সেই গ্যাপ ফিল আপ হতে সময় লাগে। দেখুন, গ্যাপ হবে, গ্যাপ ফিল আপ হবে, প্লেয়ার আসবে, নতুন প্লেয়ার উঠবে, নতুন প্লেয়ার সেই গ্যাপ ফিল আপ করবে, বাট তার জন্য একটা সময় দিতে হবে। এই ধৈর্যটা আমাদেরকে রাখতে হবে। এবং নিশ্চয়ই আমরা এখন এত ট্যালেন্ট ইন্ডিয়ান ক্রিকেটে, সেই গ্যাপ ফিল আপ এক্ষুনি হয়তো হবে না, বাট সময় দিলে হয়তো আস্তে আস্তে ফিল আপ হবে।